আর এই দিতে সুযোগhedron দেখানো হল নিজের লিডারশিপ establish করে পুরো রাষ্ট্র ওতারে আমি প্রফেসর মুসাইলে বা আমরা যদি ওই নিউয়ারকের সিকিউরিটির দায়িত্ব দিত আমি দুটা মানুষকে ডাকতাম বাংলাদেশের আপনারা জানেন কিনা জানি না যে আমি হুকজিন ক্যারটার ব্ল্যাক বেলফুল কন্টাক্ট হুকজিন ব্ল্যাক বেলটার একটা আ পান্স বাকি কিন্তু মানুষ সহ্য করতে পারবে না সাধারণ মানুষ ওইটা ওইটা সবচেয়ে তো তো আমি দুজনরা দেখতাম মনির ভাই আর আমার টিচার উনি আর মাসু উনি কিন্তু ছাত্র ছিলেন জাপানে গিয়ে ব্ল্যাক বেল করে এসেছিলেন আর দেখতাম আবদুল্লাহ আমার কারা যেতে আমার আগের ব্যাচে black belt দর্দান্ত ফাইটার ছিল ওইখান থেকে স্কুল দিছে গুলশানে কে কেও ফাইট ক্লাব নামে এজরেডা তো আগে কথা কই আমি দা ন্যাশনাল টুর্নামেন্টে আব্দুল্লাহর সাথে fight করেছিলাম কমপিট করেছিলাম বলাই আব্দুল্লাহ হারিয়েছিলাম আমি অবশ্য তখন brown belt আর আব্দুল্লাহ black belt উই টুর্নামেন্ট আব্দুল্লাহ চ্যাম্পিয়ন হছিল আর আমার fight হয়েছিল আব্দুল্লাহর সাথে কোয়ার্টার ফাইনালে তো কবল কি তো যাই হোক আবদুল্লাহার মনির ভাইয়ের দুজন আবার ঝগড়া আছে তো আবদুল্লা পরিচয় দিই ওই কলে হাজি গ্রেট গ্র্যান্ডসন বিখ্যাত ফ্যামিলির ছেলে তো যাই হোক দুইজন ডেগে কইতাম আপনারা পঞ্চাশ জন করে টপ ক্লাস ফাইটার দেবেন আমার একশো জন দুইজনে একশো জন দেবেন আমি নিয়ে যাব আমেরিকায় ছেলে মেয়ে মিলাই দেবেন তারপরে দেখতাম কই আছে আওয়ামী লীগ ওই গেট দিয়ে সবাই নিয়ে দবদবায় বের হইতাম সবাই নিয়ে আর মায়া গুলারে কইতাম ফাটায় ফেলবো কি দশ ফিটের মধ্যে যদি কেউ আসে দশ ফিটের মধ্যে আসলে হুতাই দিত আর কি মায়া হুতাই দিত তোদের মাইয়াদের দিয়ে পিডাইতাম কিন্তু সত্যিকারের নেতারা হেডোমালার নেতারা এই কাজ করে এর দোকান আমেরিকাত গেছিল ওর বিরুদ্ধে আর্মেনিয়ারা প্রতিবাদ করছিল এর দোকানের বডিগার্ড ওদের হুতাই দিছে আর কি দেখেন সবগুলো জাতীয় মিডিয়া এটা হেডলাইন হয়েছিল একবার হোলসেল মাইক খেললে না দুনিয়াতে কোথাও এটা করার সাহস পেত না তো এরপরে আমি যাদের উপরে আমি লিগের রাগ বেশি তাদের নিয়ে ট্রাভেল করতাম ফাইটার গ্রুপ সাথে নিয়ে ঘুরতাম খুঁজা খুঁজা দরকার হলে পাঁচশো ফাইটার নিয়ে যাইতাম আন আন কম্ব্যাক্ট স্পেশালিস্ট আই দেখি কই কই ডিম মারি সাই দেখি কত হ্যাডম তৈরি আর দুই নম্বর হইতেছে ডিপ্লোম্যাটিক ফেলিওর এই ডিপ্লোম্যাটিক ফেলিওর কেন হইল এ কারণ নিতেছে বাংলাদেশের স্থায়ী মিশন ফ্যাসিবাদের দোষকদের নিয়ন্ত্রণ এটা গেলে পররাষ্ট্র উপদেশ থেকে অবহিত করা হয়েছে কিন্তু গুরুত্ব দেয়নি এবং এই এদের মাধ্যমেই এই হাসিনার লোকদের মাধ্যমেই গুরুত্বপূর্ণ তথ্য সব চলে যাচ্ছে আওয়ামী লীগের কাছে হাসিনার কাছে চলে যাচ্ছে এই যে ফ্যাসিবাদের দোষক সুবিধাভোগী কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী বহল তো জাতিসঙ্গে বাংলাদেশের স্থায়ী মিশনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যাবতকালে সবচেয়ে সুবিধাভোগী কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী ওই ঢাকা ছাত্র ছাত্রলীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক এমদাদুল ট্রান্সফার পোস্টিং এর যত পলিসি আছে সবগুলোর ব্যাখ্যায় ঘটায় ওয়াশিংটন এবং জেনেভায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে চাকরি করার পর বর্তমানে নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশের স্থায়ী মিশনে কর্মরত আছে এটা কিন্তু হয় না এটা ভালো পজিশনে ট্রান্সফার হলে আর একটা খারাপ পজিশনে যেতে হবে তুলনা মূলক খারাপ পজিশনে যাইতে হবে এমদাদের ভাই এবং পরিবারের অন্যান্য সদস্য হবিগঞ্জে আমি রাজনীতির সাথে সরাসরি জড়িত এই দুর্নীতিবাজ এবং সুবিধাভোগী এমদাদ আয়না ঘরের মাস্টার মাইন্ড খুনি জিয়াউল হাসানের কাছ থেকে মিরপুর ডিএসএস এটা একটা ফ্ল্যাট কিনছে ফ্যাসিস্ট আমি সরকারের সময় এমদাদের ক্ষমতার উৎস ছিল শতাধিক গুম এবং খুনের সাথে জড়িত এই জিয়াউল হাসান দুদকের একটা নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে

এবং সিআরআই এর উপদেষ্টা শহীদুল হকের সাথে এমদাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার বিরুদ্ধে মন্ত্রণালয়ের গোপনীয় এবং স্পর্শগত সাইফার মেসেজ ফাঁস করার অভিযোগ থাকলেও এবং তদন্তে দোষী প্রমাণিত হইলেও সকল কিছুকে বিধানগুলি দেখায় এমদাদ নিউ ইয়র্কে পাড়ি জমায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা বিস্ময় প্রকাশ করছে এটাতে এই এমদাদের সাথে আলগা মোমেন পররাষ্ট্র সচিব শহীদুল হক এবং তাদের ঘনিষ্ঠ সহযোগীদের নিয়মিত যোগাযোগ আছে মন্ত্রণালয়ের আওয়ামী পন্থী কর্মকর্তা কর্মচারীদের সাথে এম একটা ঘনিষ্ঠ নেটওয়ার্ক স্থাপন করছে এছাড়া সাবেক পলাতক ছাত্রলীগ নেতা এবং আমেরিকা অবস্থানরত পলাতক আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে এমদাদের ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য পাওয়া গেছে জুলাই গণহত্যা এবং অন্যান্য বিষয় আন্তর্জাতিক তদন্ত এবং বিচারের লক্ষ্যে বাংলাদেশ সরকার জাতিসংঘের সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকারের বিভিন্ন কৌশলগত অবস্থান এবং স্পর্শগত বিভিন্ন তত্ত্ব এমদাদের মতো ফ্যাসিস্টের দালালদের মাধ্যমে এই প্রতীত শহীদে তার হস্তগত করে সবকিছু হাসিনা কাছে পাঠায় দেয় এমদাদ এরে পাশায় লাথি দিয়ে নিউ ইয়র্কের জাতিসংঘ স্থায়ী মিশন থেকে অপসরণ করে আইনের আওতায় আনা জরুরি আবার ফ্যাসিস্ট হাসিনার কার্যালয়ের পরিচালক নাজমুল বহাল তবিয়তে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশনে নিউ বাংলাদেশ স্থায়ী মিশনে বর্তমানে যারা কর্মরত আছে তারা সবাই আমলিক সরকারের ঘনিষ্ঠ এবং সুবিধাবлу। এই 28 বছর কর্মকর্তা নাজমুল হক যে জগন্নাক বিশ্ববিদ্যালয়ে ছাত্র লীগের নেতা ছিল শেষ শেখ হাসিনা পালায় যাওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রী কার্যালয়ে পরিচালক মা হিসেবে কর্মরত ছিল এবং হাসিনার সমস্ত এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত ছিল। বহু সময় শেখ হাসিনা কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে প্রধান সমন্বয়ের কাজ করতেই নাজমল। শেখ হাসিনা পালায় যাওয়ার পর তড়িঘড়ি করে এগারো আগস্ট নিউ ইয়র্কের পথে পাড়ি জমায় আগেই ট্রান্সফার অর্ডারটা হয়েছিল তাকে বিমানবন্দর ইমিগ্রেশনে আটকানোর কথা থাকলেও দ্রুত পালা যেতে সহায়তা করে আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এই নাজমুল হক বর্তমানে আমেরিকা অবস্থিত আওয়ামী পলাতক পলাতক নেতৃবৃন্দের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখে কাজ করতেছে নাজমুল হকের মতো একজন ফ্যাসিস সরকারের দোষর এবং আওয়ামী কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ নিউইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন থেকে পাশায় লাঠি দেশ সরানো আর এই নাজমুলি প্রফেসর ইউনুসের সফর সঙ্গীদের প্রোটোকলের বিষয়টা দেখভালের দায়িত্বে নিয়ে যেতে ছিল ফাইনালি শোয়েব আবদুল্লাহ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মাহবুজুল হায়দার চৌধুরী রোটনের বন্ধু এবং শোয়েব আবদুল্লাহ নিজেও ছাত্রলীগ নেতা ছিল সে নিউ জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে কর্মরত ছিল শোয়েব আবদুল্লাহ নেদারল্যান্ডে পোস্টিং হইল প্রাক্তন পররাষ্ট্র সচিব শহীদুল্লাহকে হস্তক্ষেপে পরবর্তীতে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে পদায়ন প্রাপ্ত হয় নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগ নেতা শোয়েব বর্তমানে বাংলাদেশ দূতাবাস কাঠমান্ডুতে কর্মরত কিন্তু রহস্যজনক ভাবে এই আওয়ামী সমর্থক কর্মকর্তাকে কাঠমান্ডু মিশন থেকে নিউ বাংলাদেশ স্থায়ী মিশনে নিয়ে যাওয়া হয়েছে প্রেসিডেন্ট প্রোটোকল কার্যক্রম পরিচালনার জন্য চিন্তা করেন এই মালকে নিয়ে আসা হয়েছে এবং শোয়েব আবদুল্লাহ ছিল ওই সময় ওই জায়গায় আপনাদের অবাক লাগতেছে না যে মির্জা ফখরুল গেছে বিএনপির কেউ নাই বাড়ে যেতেছে ওখানে সবাই আওয়ামী দেখেন আবার এই দেখান বাড়ে যেতেছে বিএনপির কেউ নাই বিএনপির কর্মীদেরকে বলা হয়েছে আট নম্বর টার্মিনাল দিয়ে বাইর হবে এই দূতাবাস থেকে বলছে শোয়েব আবদুল্লাহ বলছে আর শোয়েব বাইর করছে চার নম্বর টার্মিনাল দিয়া আওয়ামী লীগরা আছে তাইলে বুঝছেন তো কি ঘটনা ঘটছে ওইখানে বিএনপির লোকেরা থাকলে এই কাজ করতে পারে বক্তৃতা দেওয়ার নিরাপত্তা সেটা উল্লেখ করে তার প্রতিবাদে ওয়াক আউট করার কিন্তু প্রফেসর উনিশ সেটা করবে না ট্রাম্প তো করছে সে ওটার সময় কাজ করে নাই সেটা বলছে সে বক্তৃতায় সে পড়ার সময় বক্তৃতা দেওয়ার সময় টেলিট্রাম্প কাজ করে নাই সেটা বলছে সে বক্তৃতায় তাহলে ঘটনা ঘটার দায় পুরাই ঘটনা ঘটার দায়কার যদি একজনকে দায় দিতে হয় আপনারাই বলেন তো ঠিক বলিস শেষ বয়সে এসে। নিজের আখের গুছানো ছাড়া সে আর কিছুই করে নেই না না সে আরেকটা কাজ করেছে উনিশশো একাত্তরের জন্য ক্ষমা সব দাবি তুলিছে পাকিস্তানের কাছে নাকি পাকিস্তানের কাছে নাকি মেলা টাকা পাওনা আছে সেই দাবি তুলিশ অবশ্যই নিজের আখের গুছাইতেছে আমি হুদাই অ্যালিগেশন আনি না কারো বিরুদ্ধে আমার কাছে তথ্য আছে সে কি করছে বা কি করতেছে কি করবে এই ডিম কান্ডের পর এই যে লন্ডনে উনিশ এর হোটেল বিল ফাঁসিল তার শাস্তি শুনছেন এই যে এমবেসি থেকে ফাঁসিছে এই যে প্রভাব যতদিন থাকবে ততদিন এরকম ঘটনা ঘটতে থাকবে কারণ প্রত্যেকটা জায়গায় যারা প্রোটোকল দিচ্ছে তারাই তো ছাত্রলীগ অনেকে কইতেছেন আক্তারকে কেন ডিম ছড়া হইল পাঁচ দিন কেন অস্ট্রেল ভাষায় গালাগালি করা হইলো আরো তো অনেকে ছিল জামাত ছিল বিএনপি ছিল মির্জা ফখরুল তো ছিল এর কারণ দুইটা শক্ত মাটিতে বিলাই আগে না তারা জানে জামাত আর বিএনপির শীর্ষ নেতাদের ডিম মারলে তারা আমেরিকাতে থাকতে পারবে না এমনকি কিন্তু এনসিপি তাই তাদের জাখুশি করা যায় কোনো প্রত্যাঘাতের আশঙ্কা নাই পঞ্চায়েত সরকার এই ডিম কাণ্ডের জন্য দায় এড়াইতে পারবে না এটি শুধু একটা বিচ্ছিন্ন উস্কানি না বরং নিরাপত্তা ব্যর্থতা এবং কূটনৈতিক অবহেলা এবং দূতাবাস প্রোটোকলের উপরে সরকারের নিয়ন্ত্রণ শক্তির অভাবের প্রতীক নেতৃত্ব ঠিক না থাকলে আইন ব্যবস্থা মর্যাদা এগুলো কিছুই রক্ষা করা যায় না লজ্জাকর ঘটনার জন্য স্পষ্টভাবে ক্ষমা প্রার্থী হইতে হবে দোষীদের শনাক্ত করিয়া পরস্ত উপদেষ্টা সহ অন্যান্য দায়ীদের বরখাস্ত করতে হবে তা না হলে এই অভব্যতার পুনরাবৃত্তি অনিবার্য এই ঘটনার প্রাথমিক দায় দায়িত্ব প্রেসার উন্নসের সরকারের দায় আমি ছাত্র নেতৃত্ব করে দেব এই সরকার তারাই তৈরি করছে দুর্বল ভীরু মানুষকে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল ইনস্টিটিউটের দায়িত্ব দিছে ক্ষমতায় বসেছে তাদের ভুল রাজনৈতিক কৌশলের কারণে দলটা দাঁড়াইতে পারে নাই আমরা আপাতত সেই দিনের অপেক্ষায় থাকি যেদিন ওদের দাবরানি দেওয়ার মতো নেতা আমরা পাবো সেই দিন ওদের দাবরানি দিয়া পৃথিবীর সমস্ত শহর থেকে পশ্চিমের সমস্ত শহর থেকে ওদেরকে উচ্ছেদ করিয়া জয় বাংলা কইরা